আজকে চব্বিশে ডিসেম্বর, আপনারা অনেকে হয়তো জানেন যে আজকে আমার জন্মদিন। তো আমি এই জন্মদিন সবসময় আমি একটু অন্যরকম ভাবে করি। আমি কোনো কেক টেক কাটি না, এবং আমার এখানে যারা আসে তারা সবাই আমাকে তারা কম্বল দেয়। সেই কম্বলগুলো আমাকে গিফট হিসাবে দেয়, কম্বলের টাকা আমাকে দেয়। এই যে আজকে মুক্তি আমাদের এখানে আসছে, আপনারা দেখেন এত সুন্দর একটা আমাদের নায়িকা, তো সে আসছে। এবং এই যে এখানে আমার আরেকটা ভাই, এর নাম হলো রাজ্জাক ভাই। আমাদের ফিল্মের সেই রাজ্জাক না কিন্তু, হ্যাঁ, এটা হলো গিয়ে আমাদের নিরাপদ সড়ক চাইয়ের রাজ্জাক ভাই। আর এখানে এরা সুযোগটা বেশি পাইছে, আমার পাশে এরা আছে, কারণ হলো গিয়ে এই পাশে যারা আছে এরা হলো গিয়ে বেশি মানে ই ছিল আর কি, এটাকে কি বলবো, স্বার্থপর ছিল। কারণ দেখেন আপনারা, ওইখানে আমার দাঁড়ানোর মতো কোনো জায়গা তারা কিন্তু আমাকে দেয়নি, একটুকু জায়গা দেখেন, দেখেন আপনি সব ওইখানে। ওরা মনে করছিল যে ওদের ওইখানে মাঝখানে গিয়ে আমি চেপাচেপি করে ওইখানে ঢুকবো, ঢুইকা আমি এই কাজটা করব। কিন্তু ওরা যে জানে যে ওদের চেয়েও আমি অনেক বেশি চালাক, তো আমি তো ওই ভিড় ভাট্টার মধ্যে ঠেলাঠেলি কখনো গোতাগুতি আমি করি না। তো যার জন্য আমি ওদের কাছ থেকে আমি সইরা আসছি। সইরা আইসা এখন আমরা আমাদের মতো আছি। আসেন রাজ্জাক ভাই, আপনি আর আমি আর ওই যে মুক্তি, হ্যাঁ আমরাই থাকবো, আমাদের ইয়াতে আমরা এই করব। তো মুক্তিকে দিয়েই আমি প্রথমে আহ চাইতেছি যে আমাদের আহ এই আজকে কম্বল বিতরণটা শুরু করি, কারণ ও আমাকে দশ হাজার টাকা দিয়েছে এই কম্বলের জন্য। এবং আমাদের মধ্যে আরো অনেকেই আছে, আমার চলচ্চিত্রের পরিচালকদের মধ্যে থেকেও আমাদের লোকজন আসছিল, তারা আমাকে আপনার গিয়া পাঁচ হাজার টাকা দিয়ে গেছে। এরকম ভাবে অনেকেই। এবং আমাদের যে নিরাপদ সড়ক চাইয়ের যারা আছে তারা আমাকে বিভিন্নভাবে তারা এই
আপনি সংগ্রহ করেন।
তো এটা তুমি দাও,
সামনে থাকলে তো ছবি তোলা যাবে না।
পাওয়া যাচ্ছে, ওনাকে পাওয়া যাচ্ছে নাকি?
না না, একটু, হ্যাঁ এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, কষ্ট করে আসছেন, আপনি আমার মেহমান, হ্যাঁ কষ্ট করে আসছেন, ঠিক আছে, ওনাকে পার করে দাও, পার করে দাও। কেন থাকলে তো প্রবলেম। আর কি আছে?
একটু সাইড দিন।
ওনার কাছে স্লিপ আছে?
স্লিপ আছে? স্লিপ না থাকলে একটা স্লিপ দিয়ে দাও। এবং তুমি এই যে ওদেরকে দেখাও।
সামনে তারপর
সবাই নিয়ে।
এটুকু
হ্যাঁ, বাচ্চারা
আর কে আছে?
বাচ্চা বাচ্চা যদি কম্বল নিয়ে আলাদা থাকে তাহলে বিয়া করে দেন তার।
আসেন, স্লিপ দেন, স্যারকে স্লিপ দেন।
হ্যাঁ, বিয়া করে বেটা তারপরে। আচ্ছা,
এই এই এইদিকে তো করতে হবে। শর্ট ভিডিও নিও,
স্যারকে স্লিপ দেন।
আমি খালি ফটোই তুলবো।
এই মুক্তি আপা এদিকে যান, চলে যান। আসেন, স্লিপ দেন।
এই বাবা, এই জামাল ভাই, এটা সরান তো।
আমার কথা দিয়েছে, জীবনে ফাঁকি দিয়েছে।
সামনে যাই করি।
ওই পাশে, ওই পাশে চলে আসেন, পিছনে যাও, ওখানে যেয়ে দাঁড়ান, ওখানে যেয়ে দাঁড়ান, ওদিকে যেয়ে দাঁড়ান। কি বলি
আগে লাইট টাইটটা শেষ করেন।
ভাই, একটু আমাকে সাইড দিন। বসে আমাকে খেয়াল করো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আরে বাপ, আমি কেন আসবো?
হুম হুম
আসেন, আসেন, আসেন। কেন্দ্রীয় কমিটি সবাই এক একটা দিবেন।
দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই, যাও যাও যাও, আমরা পরে
হুম।
আরে আমাকে আমাকে ধরতে হবে।
এখান থেকে দিয়ে দেন। এইটা দিয়ে এই পোর্শনটা শেষ করেন।
অন্য আরেকজন কে আছে? হ্যাঁ,
না আছে,
অনেক কালার আছে, সুন্দর কালার আছে।
দেন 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 দেন।
এই বেটা তোর না কইছি বিয়া করতে।
কোনটা নিতে চান এটা? তাহলে এটাই দেন। হ্যাঁ দেন।
কি কি
এই বাবুল তুই কই? সর,
না, আমি দিতেছি দিতেছি।
দেখি আমার জায়গা দেন।
এই দাও না কেন?
দাও। হ্যাঁ দেন,
কালার চয়েস করা যাবে না,
কালার চয়েস করা যাবে না, কালার যেটা দিবে সেটা নিয়ে
এই নেন, এটা দেন।
রাজ্জাক ভাইকে ছবি তুলে হিরোইনের
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হিরোইন আমরা কথা দৌড়াদৌড়ি করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখুন, অনেক অনেক ভাব হয়ে গেছে।
হ্যাঁ বাবু, হিরোইন আমার সঙ্গে দৌড়াইছে।
আল্লাহু আকবার। এই নেন, এই নেন,
এখন খোলা, এখন গেট খোলা যাবে না, এখন গেট খোলা যাবে না।
হুম, দেখে দেখে দেখে, হ্যাঁ একটু একটু সাইড। আপনার এই ওই পাশে যান, পাশে যান, এই ওইদিকে চাপেন চাপেন।
আমরা আমরা যে দিতেছি।
হ্যাঁ হচ্ছে তো, দেখেছি।
রোহন ভাই আসেন।
হুম হুম হুম।
ছবি একটা তুললেই
যারা কম্বল আমাকে দেয় নাই তারা কম্বল দেওয়ার জন্য এত অস্থির কেন?
হ্যাঁ, এইটাই তো কথা, তারাই তো বেশি দিবে, তারাই সামনে থাকবে।
এটা তো আমি বুঝি তো।
হ্যাঁ হ্যাঁ জানি তো। হ্যাঁ এই যান, এই যান, ওকে। হ্যালো ভাই, এই দাও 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 দাও, এটা বেশি না।
ওদিকে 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 ওদিকে।
এই।
আচ্ছা বাবুল ভাই আসেন। ও ওখান থেকে
বাবুল ভাই এখান থেকে দিচ্ছে। বাবুল ভাই,
এই আসেন ভাই,
এ বাবুল ভাই দেন, বাবুল ভাই দেন।
আর একশো বেশি দেওয়া ছিল, স্লিপ দেন।
হ্যাঁ,
একশো তিরিশের মতো, একশো চুয়াল্লিশ টাকা করে, একশো তিরিশ বিশের উপর গেছে,
একশো চুয়াল্লিশটা আমি সিগনেচারই করি।
এই রুমি ভাই আসেন।
একশো বিশের উপরে গেছে।
রুমি দিছে অনেকবার। এনাকে দেন। ভাই উনি নয়
এই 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 জায়গাটা ভিড় করেন না, একটু পিছনে যান, পিছনে যান।
কিরে
মুরব্বী।
মেয়েদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, এই বলে জোসনা ফাঁকি দিয়েছে।
হ্যাঁ আরে
হ্যাঁ,
আসি আসি কইয়া বলে কম্বল দিয়ে এসছে বেড়াই দেখো।
তুমি জোসনা এত পানে দিছ বেত।
কম্বল দিয়েছে। আরে বেশি বেশি বলবা, আগামীতে বেশি দেওয়া যায়।
শুকুর আলহামদুলিল্লাহ।
ভাই আরেকজন। হ্যাঁ আরে ফোন আসলে ধরবো না, এই বেটা জ্বালা।
দাদারে দাদিরে আমি কি দিয়ে বুঝাই, গাঙ্গে কলস নিয়ে।
ক্লোজ।